আজকে আবারও গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। দেখতে পাচ্ছেন আমার হাতে এখানে একটি 9 ওয়াট এলইডি বাল্ব। এই এলইডি বাল্বগুলো আমরা নতুন অবস্থায় কিনে নিয়ে এসে বাসায় যখন ব্যবহার করতে থাকি তখন কিন্তু একদিন দুই দিন বা 5-7 দিন চলার পরই কেটে যায়। তো এই বাল্বগুলি কেন কেটে যায় তো সে বিষয়টি আজকে আপনাদেরকে দেখাবো, আর যাতে না কাটে তার কি সমাধান সে বিষয়টি আজকে আপনাদেরকে দেখাবো। শুধুমাত্র একটি উপায়ে আপনি আপনাদের এই এলইডি বাল্বগুলি দীর্ঘস্থায়ী করতে পারেন। সেটি কিভাবে করবেন সেটি দেখার আগে আমরা এটাকে আগে টেস্ট করে দেখি, এরপরেই আমরা কি কাজটি করতে হবে সেই কাজটি আমরা করে দেখাবো। তো চলুন আমরা এটাকে আগে প্রথমে টেস্ট করে দেখি যে বাল্বটি আমার ঠিক আছে কি না। তো আমরা এখানে সকেটে লাগাইলাম, দেখুন এই বাল্বটি কিন্তু সুন্দরভাবে আলো দিচ্ছে, এটা কোনো সমস্যা নেই। কিন্তু এই বাল্বগুলি হয়তোবা দেখা যায় 2 দিন 3 দিন 5-7 দিন চলার পরই আবারও কেটে যায়। তো এগুলো একটু মডিফাই করে একটু মেরামত করে যদি আপনি ব্যবহার করতে থাকেন তাহলে কিন্তু এই ধরনের সমস্যাগুলি আর আপনার কখনোই হওয়ার সম্ভাবনা থাকবে না, খুব কম থাকবে। তো আমরা এটাকে এখন প্রথমে খুলবো, খুলে দেখব যে এর ভেতরের অবস্থা কীরকম। দেখতে পাচ্ছেন এর ভেতরে যে অবস্থাটি, তো এটি কিন্তু একদম জরাজীর্ণ অবস্থা। দেখুন এক পাশে খুলে গেছে, অপর পাশে এগুলো নড়বড় করতেছে, এগুলো কোনো ঠিকঠাকভাবে কিন্তু ফিটিং করা নাই, মানে খুব আলখিল্যভাবে ফিটিং করা আছে। যেহেতু এখানে আলখিল্যভাবে ফিটিং করা আছে, এগুলো কিন্তু যখন চলবে তখন কিন্তু এই বাল্বগুলি এসএমটিগুলি কিন্তু খুব হিট হয়, প্রচুর এগুলো হিট হয়। তো এই হিটটা প্রোটেক্ট করার জন্য এখানে একটি হিটসিন ব্যবহার করা হয়েছে। তো এই হিটসিনটার সঙ্গে দেখুন এখানে কিন্তু ফাঁকা হয়ে আছে, কারণ এটা সুন্দরভাবে এভাবে চেপে কিন্তু নেয়। তো চেপে না থাকার কারণে এটার যে হিট সেটা কিন্তু এ শোষণ করতে পারে না, যার কারণেই এই এসএমটিগুলি অতিরিক্ত হিট হয়ে এই বাল্বগুলি খুব দ্রুত নষ্ট হয়ে যায়। তো সেটি করতে গেলে আমাদেরকে এখানে একটি কাজ করতে হবে, সেটি হলো এগুলোকে সুন্দরভাবে আবারও সার্ভিসিং, অর্থাৎ এগুলোকে সুন্দরভাবে ফিটিং করতে হবে। করে নিয়ে আমরা যদি ব্যবহার করি তাহলে কিন্তু বাল্বটি দীর্ঘদিন লাস্টিং করবে। এখানে কিছু মেডিসিন ব্যবহার করব, সেটাও আপনাদেরকে দেখাবো। চলুন আমরা এটাকে সুন্দরভাবে একটু ফিটিং করে নেই। তো আমরা ফিটিং করতে গেলে প্রথমে যেটি করতে হবে সেটি হলো এখান থেকে আমাদেরকে এই দুইটি সংযোগ খুলে নিতে হবে। তো দুইটি সংযোগ আমরা এখান থেকে খুলে নেব। খুলে নেওয়ার পরই আমরা যে কাজটি বাদ বাকি কাজগুলো আমরা এখান থেকে করব। তো দেখুন এর ভেতরে কিন্তু কোনো কিছু দেওয়া নেই, সরাসরি দুটি B20 cap থেকে তার দিয়ে এখানে কানেকশনটি দেওয়া হয়েছে। এরপর এটা কিন্তু খুব সাধারণভাবে লাগানো হয়েছে। দেখুন এখানে একটি স্ক্রু ব্যবহার করা হয়েছে, অপর স্ক্রু কিন্তু এখানে লাগানো হয় নাই বা এখানে কোনো ছিদ্রও করা নাই। তো আমরা এগুলোকে সুন্দরভাবে আবারও ফিটিং করব।
এবং এখানে আরেকটি স্ক্রু আমরা দিয়ে সুন্দরভাবে টাইট করব। দেখুন, এগুলো কিন্তু খুব বাজে অবস্থায় ফিটিং করছে। যারা এগুলো কারখানায় কাজ করে তারা শুধুমাত্র কোনো রকম এগুলো চালিয়ে দিতে পারলেই তাদের কাজ শেষ, তারা এত ভাবনা চিন্তা করে কখনোই কাজ করে না। তো যেহেতু ভাবনা চিন্তা করে কাজ করে না, যার কারণে এগুলোকে আমাদেরকে আবার একটু সুন্দরভাবে মডিফাই করে নিতে হবে। তো এগুলো আমরা সুন্দরভাবে মডিফাই করে নিলাম, একটু সোজা করে নিলাম। এরপরে এখানে আমরা এটা এভাবে লাগাবো। লাগানোর আগে আরেকটি লাটের এখানে একটি ছিদ্র আমরা করে নেব। এরকম ছোট্ট টুইজারের মাথা দিয়ে হালকা করে এখানে চাপ দিলেই কিন্তু এখানে একটি ছিদ্র হয়ে যাবে। এবং এখানে একটি নাট আমরা ব্যবহার করব যাতে দুই পাশটাই শক্ত করে টাইট হয়ে থাকে। আমরা এখন এখানে দেখতে পাচ্ছেন আরেকটি নাট নিলাম। নাটটি নিয়ে এটা আমরা সুন্দরভাবে এখানে ফিটিং করব। তার আগে আপনাদেরকে যে কাজটি আপনাদেরকে দেখানোর কথা সেই কাজটি আমরা আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি পেস্ট নিয়েছি আমরা। এই পেস্ট ব্রাশ করা, দাঁত ব্রাশ করা কোনো পেস্ট না, এটি হলো আপনাদের টিভির পিকচার টিউবের যে হাই ভোল্টেজ ক্যাপ থাকে সেখানে ব্যবহার করা হয়। এটা হলো মেড ইন জাপান। এই পেস্টগুলি আপনারা কিনতে পাবেন যে কোনো ইলেকট্রিক দোকানে গিয়ে বলবেন টিভির ক্যাপ, এসটি ক্যাপের পেস্ট, তাহলে আপনারা এ ধরনের পেস্টগুলি আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে একটু পেস্ট আমরা এভাবে নিয়ে নেব। একটু পেস্ট এখানে নিয়ে আমরা এই যে এসএমটিটি আছে এই এসএমটির পেছনে এভাবে সুন্দর করে লাগিয়ে দেব। এটার কাজ, এটা যদিও বা একটু লুজ থাকে তাহলে কিন্তু এই পেস্টের মাধ্যমে এর হিটটি সরবরাহ করবে আপনাদের এখানে যে হিটসিনটি আছে এটাতে। এভাবে পেস্টটি লাগিয়ে নেওয়ার পর এরপর আমরা এটাতে এভাবে সুন্দরভাবে ফিটিং করে দিয়ে দেবো। আপনারা সুন্দরভাবে এই কাজটি করে নিন, করে নিলে দেখবেন আপনার এই বাল্বগুলি অনেক দিন লাস্টিং করবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা দুইটি নাট লাগিয়েছি এবং এখানে পেস্ট ব্যবহার করেছি। এরপর আমরা এটা এখন এখানে ফিটিং করব। ফিটিং করে চালিয়ে দেখব যে আসলে এটা সুন্দরভাবে আলো দেয় কিনা। তো এরপর আমরা এটা এর ভেতর দিয়ে প্রবেশ করব।
এখন আমরা এটা টেস্ট করে দেখব যে আমাদের এই বাল্বটি কত সুন্দর আলো দেয়। এভাবে কাজগুলি করে নিন, করে নিয়ে আপনারা ব্যবহার করুন, দেখবেন আপনাদের এই বাল্বগুলি দীর্ঘদিন লাস্টিং করবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, আর নয় মোকামতলা,
সুখবর, আর নয় গোবিন্দগঞ্জ,
এখন আপনাদের হাতের নাগালে গাংনগর বাজারে
Lima electronics, Lima electronics, Lima electronics,
Lima electronics, যার proprietor Mohammad Nazim Uddin, cinema hall road, Gangnagar Bazar, Shibganj, Bogura.
Lima ইলেকট্রনিক্সে পাচ্ছেন সর্বাধিক ব্যবহারিক সুবিধা সম্পন্ন বিভিন্ন কোম্পানির TV, fan, mobile phone, LED bulb,
LED TV, rice cooker, bulb, এছাড়াও যাবতীয় ইলেকট্রিক ও ইলেকট্রনিক্স পণ্য সামগ্রী
আর যা পাচ্ছেন সুলভ মূল্যে।
লিমা ইলেকট্রনিক্সে এছাড়াও অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা টিভি ও মোবাইল ফোন সার্ভিসিং করা হয়।
তাই অপেক্ষা নয়, আজই চলে আসুন আমাদের এই ঠিকানায়।
আমাদের ঠিকানা Lima electronics, cinema hall road, Gangnagar Bazar, Shibganj, Bogura.
যার প্রোপাইটার মোহাম্মদ নাজিম উদ্দিন।
আজকাল পরশু যে কোনো দিন যে কোনো সময় লিমা ইলেকট্রনিক্স আছে আপনাদের সবার সেবায়।
ভোর হয় সূর্য ওঠে।